আসলে আমরা নানা রকম কথা বলি সম্পর্ক নিয়ে। সম্পর্ক আসলে এমন একটা জায়গায় আমাদের এই সোশ্যাল সিস্টেম বলি। ও প্রথমে একটু আলাপ করে দিই, আমার সঙ্গে আছেন আজকে রাইমা সেন। রাইমার সম্পর্কে আলাদা করে আমার মনে ইন্ট্রোডিউস ইন্ট্রোডাকশনের কোনো দরকার হবে না। তবে আমরা একটি ছবি করেছি একসঙ্গে। কথা নিয়ে খেলতে ভালোবাসেন?
কেন?
আমার কোথাও মনে হয় যে একটা সম্পর্ক, যে সম্পর্কগুলো আমাদের এই সোসাইটিতে বিলং করে আছে, সেই সম্পর্কগুলো ভীষণভাবে এক জায়গায় কিছুটা বাঁধা পড়ে থাকে, কারণ সেটাই আমাদের নিয়ম। এই নিয়ম কথাটা মানে নিয়ম বা সিস্টেম, এটার এটাকে তৈরি করে দেওয়া হয়েছে এবং সেটাকে আমরা বিলিভ করি, সেটাকে আমরা মেনে চলি। কিন্তু আমার কোথাও মনে হয় পৃথিবীতে কিছু লোক আছে, কিছু মানুষ আছে, কিছু ঘটনা আছে, সেই নিয়মগুলোর বাইরে গিয়ে সেই নিয়মটাকে ভাঙার চেষ্টা করে। ইনফ্যাক্ট যে যেরকম সকালে উঠে আমরা বলি ব্রাশ করতে হবে, আমরা সকালে উঠে বলি আমাদের এটা করতে হবে, এই সারাদিনের এই এই একটা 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 রুটিন আমাদের বাঁধা আছে। ঠিক সেইভাবে আমাদের লাইফে কিছু কিছু রুটিন আমরা বেঁধে দিই। একটা প্রেম করতে হবে, একটা প্রেম করলে তাকে বিয়ে করতে হবে, বিয়ে করার পরে সেই স্ত্রীর সঙ্গেই আমাদের থাকতে হবে এবং একদম অন্য কোনো সম্পর্কের মধ্যে যাওয়া যাবে না। এটাই ঠিক, এটাই আমাদের সিস্টেম। কিন্তু ব্যতিক্রম হয় এবং এই ব্যতিক্রম যারা করেন তাদেরকে নানা রকম নাম দিয়ে দেওয়া হয়। আমরা সেই নামগুলো দিয়ে দিই। কখনো বলা হয় সেই মানুষটা চরিত্রহীন, কখনো বলা হয় মানুষটা লম্পট, কখনো বলা হয়, কিন্তু সেটা কি কতটা ঠিক? এবং এই একটা রিলেশনশিপ, যে রিলেশনশিপটাকে আমার কোথাও মনে হয় যে রেসপেক্ট দিয়েও, রিলেশনটার প্রতি যে দায়িত্বটাকে রেখেও মানুষ কি শুধুমাত্র একজনের সঙ্গে? আচ্ছা রাইমা, তোমার কি মনে হয়, তোর কি মনে হয় বল, যে একটা রিলেশনশিপ একটা রিলেশনশিপের সঙ্গেই কি থাকে? মানে is it true যে এটাই, যেহেতু আমাদের এটাই সিস্টেম, এটা কি হয়?
না না না, আমি বিলিভ করি যে you can love different people differently.
Hmm hmm
It's not possible, আমি বলবো, being a human being to only love one person.
এটা এটা সম্ভব নয়।
না, আমার মনে হয় না।
লোকে যেটা বলে আমি সেটা করি না,
সৃজিতাকে আমি আর ঠকাতে পারছি না।
আমি যেটা লিখি সেটা লোকে করে।
We are humans, we love people differently, মানে ফর ডিফারেন্ট থিংস. আজকে আমি you know I like him for something else and I like this person for something else, অন্য একটা কোয়ালিটি। তো no person can love one person, আমার মনে হয়, just one person for everything.
তো আমাদের যে ছবিটা আমরা করেছি, যেটা রিলিজ করবে কৌশিক গিরি, ক্ষত। ক্ষত নামটা শুনলেই কিরকম মনে হয় অসম্ভব একটি নাম, এবং সেখানে আমি তোর
Husband.
স্বামীর চরিত্রে অভিনয় করেছি। এবং এই যে একটা জার্নি ওর মধ্যে আছে ক্ষতটার মধ্যে, যে চরিত্রটা আমি করেছি নির্বেদ লাহিড়ী, এই মানুষটার how you define this character, মানে as as a character I am saying.
আমি বলবো যে he is very creative. He's um, he's a creative person. He's uh, আমি বলবো he's he's a writer.
He is a writer and he believes writing uh, uh, the novel, yes.
He's very creative. Writing, he has to be involved with another, you know, like to
And no, no, at the same time he, be, I mean, he why he is a big writer, because he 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 writes mainly, অনেকটাই লেখে, এবং যে পপুলারিটিটা সে গেইন করেছে তার লেখা হচ্ছে সম্পর্কের ওপর লেখা, মানে সেটার উপরই সে স্পেশালাইজ।
হ্যাঁ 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 and যেহেতু writer, he believes that he has to know the character fully to be able to write.
Hmm hmm
It's his vision. But uh, the problem is he gets involved. But writers, I think, do get involved.
হ্যাঁ, মানে not only writer, I am talking about human being. আমার আমার মনে হয় মানুষজন, আমরা যেখানে যে স্তরে বাস করি, আমরা মনে হয় এই যে এক একটা রিলেশনশিপকে আমরা অন্য অন্য রিলেশনশিপের সঙ্গে, এবং ওই যে বলি না যে একটা সম্পর্ক, যে সম্পর্কটা আমাদের সিস্টেম বেঁধে দেয়, যেই সেই সম্পর্কের বাইরে গিয়ে একটা সম্পর্ক তৈরি হয়, তার নানা রকম নাম দেওয়া হয়, তার নানা রকম ব্যাখ্যা করা হয়, কিন্তু ইন্টারনালি সেইগুলোকে কি আমরা জানার চেষ্টা করি?
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ।
মানে আমার ব্যক্তিগতভাবে আমাকে অনেক সময় বলা হয় যে, কারণ সম্পর্কের কি বলবো, আমার তো সম্পর্কের জাস্ট একটা দুটো নাম নেই, মানে আমার তো লিস্ট সবাই জানে, মানে বিশাল লিস্ট।
হুম
তো সে আমাকে আমাকে যখন বলা হয় যে এই সম্পর্কগুলো নিয়ে কথা, না এটা না আপনার করা উচিত হয়নি, সো এই অনেক সময় এটা কমন কথা, তোকে বলবে এইটা না রাইমার করাটা ঠিক উচিত হয়নি, বা এটা প্রসেনজিতের করাটা উচিত হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
সো আমার একটাই প্রশ্ন থাকে যে আপনি বলুন তো যে আপনার ওটা করা উচিত হয়েছে কিনা, মানে How we define, মানে আমরা যারা মনুষ্য জন্মে জন্মেছি ঈশ্বর ছাড়া, সেটা ঠিক আছে, আমরা কি করে কাউকে বলবো যে এইটা ঠিক বা এইটা বেঠিক?
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ। আর এইটা ভুল, হ্যাঁ।
কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে এই ঠিক আর বেঠিক, এই ঠিক বেঠিকটা আছে বলেই তো আমরা মানুষ, মানে আমরা ঠিক কাজটা করি, মানুষই ভুল কাজটা করে।